আসসালামু আলাইকুম সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। তেইশ মার্চ দুই হাজার পঁচিশ বিশ্ব আবহাওয়া দিবস কত তারিখ? তেইশ মার্চ। শাহপরীর দ্বীপ কোথায় অবস্থিত? কক্সবাজার টেকনাফ উপজেলা। হিথ্রো বিমানবন্দর কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। টিআইএন এর পূর্ণরূপ ট্যাক্সপেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। সম্প্রতি ব্যাংক আমানত বীমা আইন রহিত করে নতুন কোন আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার? আমানত সুরক্ষা আইন। তেইশতম ফিফা বিশ্বকাপ আসর কোন কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম কি? Warriors of July. দেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান দুটি উৎস রেমিট্যান্স ও রপ্তানি আয়। অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারে কতটি সংস্কার কমিশন গঠন করেছে? এগারোটি। স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। ধন্যবাদ সবাইকে।